কথায় আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে আগে নিজেকেই পড়তে হয়। বাংলাদেশিদের ভারত একরকম অঘোষিত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা ভেবেছিল বাংলাদেশিরা ভারতের এই ভিসা না দেয়ায় বিরক্ত হয়ে নতুন সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে। বাংলাদেশিরা ভারতের ভিসা পেতে শেখ হাসিনা সরকারকে আবারও ফিরিয়ে আনবে। বাংলাদেশের মানুষকে শিক্ষা দিতে গিয়ে উল্টো যেন ভারতীয়দেরই ক্ষতি করে ফেলেছে ভারতের মোদী সরকার। আর এই সুযোগে ছক্কা হাঁকাতে ব্যস্ত হয়ে গিয়েছে পাকিস্তান, তুরস্ক, নেপাল সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ। তবে এই দৌড়ে সবার আগে পাকিস্তান বাংলাদেশিদের মন জয় করে নেয়ার চেষ্টায় আছে। একদিকে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে অঘোষিত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত, অন্যদিকে বাংলাদেশিদের ভিসা ফ্রি এন্ট্রির ঘোষণা করেছে পাকিস্তান। এতে ভারতের পর্যটন শিল্প হুমকির মুখে পড়তে যাচ্ছে বলে দাবি করছে অনেক বিশেষজ্ঞ। বিস্তারিত থাকছে বিডিটিউব নিউজের আজকের এই ভিডিওতে। বাংলাদেশে প্রতিদিন ৫,০০০-এরও বেশি ভিসা ইস্যু করে এসেছে ভারত। তবে শেখ হাসিনার পতনের পরই বাংলাদেশিদের ভিসা দেওয়া ৯৮% কমিয়ে দিয়েছে ভারত। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার অজুহাত দেখিয়ে ভারতীয় ভিসা কার্যক্রম বাংলাদেশে আপাতত সীমিত পরিসরে পরিচালনা করছে ভারত। অতি জরুরি ছাড়া কোনো বাংলাদেশিকেই ভারত ভিসা দিচ্ছে না। এমন অবস্থায় বাংলাদেশি পর্যটকদের সামনে খুলে গিয়েছে নতুন এক সম্ভাবনা। বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ পর্যটক ভিসায় ভারতের কাশ্মীর সহ বিভিন্ন পর্যটক স্থান ঘুরতে যায়। ভারতীয় ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। এই সুযোগে ছক্কা হাঁকাতে পাকিস্তান বাংলাদেশিদের ভিসা ফ্রি এন্ট্রির সুবিধা দিচ্ছে। বাংলাদেশিরা ভিসা ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে বলে জানিয়েছে ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ। তিনি বলেন, ২ সপ্তাহ আগে পাকিস্তান নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ ১২৬টি দেশের নাগরিক ভিসা ছাড়া পাকিস্তানে যাতায়াত করতে পারবে। এদিকে বাংলাদেশের পর্যটক কমে যাওয়ায় ব্যবসায় লালবাতি ভারতীয়দের। তলানিতে নেমেছে ভারতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এর প্রভাব পড়ে দেশটির অর্থনীতিতে। দেশটির কলকাতা শহরের ব্যবসা অর্ধেকে নেমেছে। পর্যটক শূন্য কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা জানিয়েছে, করোনার পর এত ভয়াবহ চিত্র দেখেনি তারা। জানা গেছে, চলতি বছরে প্রতিবেশী দুই দেশের জাতীয় নির্বাচনের সময় ভিসা নীতিতে কিছুটা কড়াকড়ি আরোপ করে ভারত। তখন থেকেই ভারতে কমতে থাকে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এছাড়া বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের পর ভিসা কার্যক্রম সীমিত করে ভারত। এতেই তলানিতে নেমে যায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা। পরিসংখ্যান বলছে, ২০২৩ সালে ভারতে আগের বছরগুলোর তুলনায় ৪৮% হারে বেড়েছিল বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতে ভারতের পর্যটক নির্ভর অর্থনীতিও ফুলে ফেঁপে উঠতে শুরু করে। তবে চলতি বছরে ভারতের ভিসা কার্যক্রম সীমিত করায় দেশটির বাণিজ্যে রীতিমতো ভাটা পড়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিউ মার্কেট এলাকায় খাবার দোকান, শপিং মল, রাস্তাঘাট কার্যত ফাঁকা হয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের আসা যাওয়াকে ঘিরে এখান থেকেই বছরে কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য হয় ভারতের।
রেল, হোটেল, রেস্টুরেন্ট এবং মানি এক্সচেঞ্জ সহ সব ব্যবসাতেই এর ব্যাপক প্রভাব পড়েছে বলে জানিয়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের প্রতি ১০০ জন পর্যটকের মধ্যে প্রতিবেশী দেশ ভারতে আসতে চান ৫০ থেকে ৫৫ জন পর্যটক। অল্প খরচে ভ্রমণ, কিছুটা উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা এই আগ্রহের অন্যতম কারণ। তবে মনে হচ্ছে ভারত বাংলাদেশিদের এই পথ বন্ধ করে শিক্ষা দিতে চায়। তবে এতে বাংলাদেশিদের সাময়িক ক্ষতি হলেও ৪ বিলিয়ন সমপরিমাণ আর্থিক ক্ষতি হবে ভারতের। বাংলাদেশি পর্যটকদের আকৃষ্ট করতে পাকিস্তান ব্যস্ত, অন্যদিকে বাংলাদেশি রোগীদেরও নিজেদের দেশে আকৃষ্ট করতে ব্যস্ত থাইল্যান্ড। বাংলাদেশের নতুন সরকার আমাদের স্বাস্থ্যখাতকে গড়ে তুলছে নতুন করে। এর ফলে অন্য দেশের উপর নির্ভরশীলতা অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, পর্যটক হিসাবে আপনি কোন দেশে ঘুরতে যেতে চান? পাকিস্তান, মালদ্বীপ, নেপাল নাকি থাইল্যান্ড? কমেন্ট করে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।